আল্লাহ সর্বশক্তিমান। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শরীর একটু সুস্থ, কিছু কথা বলে যাই। বঙ্গবন্ধুরে বাংলার মাঝে কেন দেখি না, বঙ্গবন্ধুরে বাংলার মাঝে কেন দেখি না। এই বাংলার জন্যে হায়রে পাকিস্তান জেল ঘরে সইলা কত তুমি যন্ত্রণা, বঙ্গবন্ধুরে বাংলার মাঝে কেন দেখি না। ছিল যত খানের দল ভেঙে তাদের দেহ বল, দেশকে আজাদ করলা রে বঙ্গবন্ধুরে বাংলার মাঝে কেন দেখি না। এই বাংলার গরিব দুঃখী তোমার দুঃখে হতো দুঃখী, তোমায় তারা ভুলতে পারে না, হাসুয়া পারে বাংলার মাঝে কেন দেখি না, হাসুয়া পারে বাংলার মাঝে কেন দেখি না। বাবা মা ভাই হারা দুঃখ বুকে নিয়ে গেলে দেশের উন্নয়ন করে, বাবা মা ভাই হারা দুঃখ বুকে নিয়ে গেলে দেশের উন্নয়ন করে, তোমার কথা বলতে পারি না, হাসুয়া পারে বাংলার মাঝে কেন দেখি না। এই বাংলার গরিব দুঃখী তোমায় পেয়ে হয়েছিল সুখী, তোমায় তারা ভুলতে পারে না, হাসুয়া পারে বাংলার মাঝে কেন দেখি না। এই বাংলার ঘরে ঘরে তোমার জন্য সবাই দোয়া করে, এই বাংলার ঘরে ঘরে তোমার জন্য গরিব দুঃখী সবাই দোয়া করে, তোমায় তারা ভুলতে পারে না, হাসুয়া পারে বাংলার মাঝে কেন দেখি না? তোমার আদর্শের কর্মী যারা, অনেকে আমার মতো হয়েছে সর্বহারা। তোমার আদর্শের কর্মী যারা, অনেকে আমার মতো হয়েছে সর্বহারা, তাদের খবর কেউ রাখে না। হাসু আপারে বাংলার মাঝে কেন দেখি না, হাসু আপারে তাড়াতাড়ি ফিরে আসো না। তুমি যেদিন আসবে ফিরে, কোটি কোটি জনতা মানব ঢাল হয়ে তোমায় রাখবে ঘিরে। তুমি যেদিন দেশে আসবে ফিরে, কোটি কোটি জনতা মানব ঢাল হয়ে তোমায় রাখবে ঘিরে। আল্লাহর রহমতে তোমার ক্ষতি কেউ করতে পারবে না। হাসু আপারে তাড়াতাড়ি ফিরে আসো না।